কে বল বা দরকার বল এ রাজ্যে বড় বল।
বল। ও দুটা আর দুটা উকল টুয়াল যাই পায়।
কাকা এই যে তো এই বড় একটা কি বাসতাছে আর নিচ বাজাইতেছে, আবার বাসছে।
কি? হ্যাঁ কারা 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 যাস না যাস না তুই যাস না
তুমি তো না এই যে
যাস না। এটা বড় কি? দইটা তুই দইটা তো দইটা তো দইটা দইটা তো।
মাছ তো কম ধরছে,
এ ভাই চুপ, তুই যাস না তুই যাস না তুই যাস না তুই যাস না তুই না কারে থাক কারে থাক।
আমি যাই। এই আমার কম
আল্লাহ কাতল কাতল এটা কাতল মুটকির মাতে মাছ নাকি?
কাতল না, এটা মূর্তি না, এটা হলুদ দেয়া মনে হইতাছে এটা কি জানি কো ঢাকার মনে হয়।
কার আস্তে আস্তে আ ধরিয়াছি ধরিয়াছি। হ্যাঁ হ্যাঁ বুঝে এলাম না গেল কই?
বুঝেছো?
ইনুই আছি
হ্যাঁ, বড় মাছটা মানে গেছে গায়ে যাই।
বুঝে এলাম না ইনুই আছিন গেল কই অনে? কেমনটা লাগে অনে কি বাসলো কি না দিলে? যা দুইটা না দুইটা বড় মাছ পাইলি
এই যে একটা ফল ধরছি।
বল ধরিয়াছস?
হ্যাঁ
আচ্ছা তোর মানে তাইলে।
কাকা আবার বাসছে, ওই যে আবার বাসতাছে যে।
হ্যাঁ কামাই আছে কামাই আছে। ইয়াল্লাহ যে বড় দিয়া মুটকির মাতে কেন গুপ্ত ধন তাই পানির মাঝে দি বলে তাহে পানির মধ্যে তাহে।
আচ্ছা বড় ও
আজকে আমরা বড় লোক হয়েছি তোর তাহলে কামাই দেবো কা।
ও
ইয়াল্লাহ ওতানি বড় ওতানি বড় আল্লাহ যে বড় ইয়াল্লাহ পানি নিজবা গেল গা বুঝা হইলাম না বিষয়টা।
আরে মাছ পাইতাম এটা দেখতেছি না, আবার বাসো।
নিজবা গেল গা ভাসে নাকি আবার ভাসে নাকি আবার বুঝতে পারলাম না বিষয়টা। হ্যাঁ বুঝতে পারলাম না বিষয়। মাছ ধর আগে মাছ ধর মাছ ধর আগে। এটা বাসে খালি বারবার এটা। হ্যাঁ আ বেরিয়েছি।
দেখেছ
হেই রে পানি নিজবা গেছে গা আবার।
তাহলে না বাবা, মাছ ধরতে।
মানে নিচে হয়ে গেছে গা, সমস্যা আছে ওই জায়গাটা, সমস্যা আছে। লুপ দিয়ে আইতেছে এটা, হ্যাঁ লুপ দিয়ে আইতেছে, ওট দৌড়, ওই লুপ দিয়ে আইতেছে এটা।
এই যে এই হচ্ছে। উঠা।